হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ইন্ডিয়া বনাম ইংল্যান্ডে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ তবে ফ্রেন্ডস আমরা আজকের ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ সময়সূচি এবং ভেনু চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব ইন্ডিয়া দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা Batsman number two Sonzu Samson, wicket keeper, batsman number three Tilok Burma, batsman number four Surya Kumar yadav captain number five Hardik Pandya, betting all rounder number six Nitish Kumar Reddy, middle order batsman number seven Rinku Singh. ফিনিশার ব্যাটসম্যান নাম্বার এইট অক্ষর পটেল বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার টেন মোহাম্মদ শামী ফার্স্ট বোলার এবং নাম্বার ইলেভেন অর্ষদ্বীপ সিং ফার্স্ট বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ইংল্যান্ড দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ব্যান ডুকেট batsman number 2 harry brock batsman number 3 judge butler captain plus wicket batsman number 4 flip salt betting all rounder number 5 jamie smith betting all rounder number 6 lime laving stone bowling all rounder number 7 jacob bethel মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট জেমি ওভারটন অলরাউন্ডার নাম্বার নাইন আদিল রাশিদ বলার নাম্বার টেন মার্ক উড ফাস্ট বোলার এবং নাম্বার এলেভেন জফরা আচার ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বাইশে জানুয়ারি সময় বিকেল সাতটা ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে ইডেন গার্ডেন কলকাতা ইন্ডিয়া